সোহেল ভাই, সোহেল ভাই, এইখানে, এই সোহেল ভাই, এই।
এই সোহেল ভাই, এই সোহেল ভাই, এদিকে এদিকে চলো, এদিকে এদিকে এদিকে।
ইয়া ভাই, টর্চটা মারো দেখি, টর্চটা মারো।
সোহেল ভাই, সোহেল ভাই,
ওই দেখা যাচ্ছে তো, ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওটা কি? দেখো
এখানে সেই এখানে
ভালো করে টর্চটা মারো।
সেই মহিলাটা নাকি এটা?
সেই মহিলাটা যার বিষয়ে শুনেছি এখানে নাকি প্রতিনিয়ত।
এই কিরকম হাসাহাসি করছে দেখো। এর বিষয়ে আমরা আগেও শুনেছি, মনে আছে কি তোমাদের, যে প্রতিনিয়ত
হাসাহাসি করছে তো।
সোহেল ভাই,
এখানে নৃত্য করে, কাউকে যেতে আসতে দেয় না, সেই মহিলাটা না এটা?
হ্যাঁ, এই মহিলাটা প্রতিনিয়ত নাকি নৃত্য করে।
ভাই সোহেল ভাই, সোহেল ভাই,
হ্যাঁ এরকম
এইখানে,
ওটা কি?
ওটা কি?
চোখের পলকে কেরম গাইস,
এই দেখা পাচ্ছি না তো,
দেখা যাচ্ছে না কেন এদিকে?
চোখের পলকে আমরা এই দিক থেকে চোখের পলকে এইদিকে চলে এলো গাইস।
এইদিকেও দেখা যাচ্ছে না, ওইদিক ওইদিকেও দেখা যাচ্ছে না, ওইদিকেও দেখা যাচ্ছে না।
ওদিকেও দেখা যাচ্ছে না তো তাকে,
কি অবস্থা?
এক্ষুনি এদিকে ছিল, এক্ষুনি আবার এদিকে দেখা গেল।
হ্যাঁ এই
এখানে ফের কি করে
দেখা
এদিকেও দেখা যাচ্ছে না,
দেখা গেল?
পাচ্ছি না তো তাকে।
কোথায় গেল?
কি অবস্থা?
ও আমার এদিকে ছিল, লাইট ঘোরাবে আগিয়ে
এই তো একটা জিনিস লক্ষ্য করেছো, এই দিন আমরা দেখলাম মিনি মিনিট আমরা ঘুরতে দেয় না, আমাদের সামনে চলে এসেছিল,
চোখের পলকে উধাও হয়ে গেছে।
চোখের পলকে উধাও হয়ে গেছে। আমি বুঝতে পারছি না এটা আমাদের সাথে কি হচ্ছে। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন।
এই মহিলাটি নাকি প্রতিনিয়ত রোজ এখানে মানুষের উপর অত্যাচার করে।
আল্লাহ, হ্যাঁ আল্লাহ, হয়তো কিছু বুঝতে পারছি না।
ভাই, ওদিকে আওয়াজ হচ্ছে তো, দেখতে পাচ্ছি না তো তাকে।
হাসাহাসি করছে, হ্যাঁ এটা তো কারো দেখতে
এদিকে দেখা
এদিক থেকে
দেখা
যাচ্ছে না,
দেখি দেখি ওদিকে চলো।
যাচ্ছে না তো, এই জন্য কারো দেখা যাচ্ছে না তো।
এদিকে দেখা যাচ্ছে না কিছু। এদিক থেকে আওয়াজ আসছে, এদিক থেকে।
এই
এই সোহেল ভাই,
চল ভাই, তো তাকে দেখাচ্ছি না, দেখা
কারো
না এদিকে কাউকে দেখা
পাচ্ছি না তো।
দেখা যাচ্ছে না তো এদিকে।
যাচ্ছে না, এদিকে দেখা যাচ্ছে না।
কি হাসছে কি এদিকে?
চল ভাই, পিছনে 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 পিছনে।
ওটা কি?
সোহেল ভাই
এই কি অবস্থা এটা?
চল ভাই, গাইসদেরকে এই বিষয়টা কিছু বলো, এই জায়গাটার বিষয়।
আরে আসছে, আমার তো দম বার হয়ে যাচ্ছে, কি বলবো। এখানে এখানে একটা ডাঁড় মতো ছিল, ঠিক আছে, একটা মহিলা মারা গিয়েছিল, গেলে এখানে তার সমাপ্ত করা হয়েছিল, মাটি চাপা দেওয়া হয়েছিল, ঠিক আছে। তার ফেরত দিন সকলে এসে দেখে না, মানে তার দেহটাকে ওই মাটির, হ্যাঁ মাটি থেকে বার করেছে শিয়াল কুকুরে, ঠিক আছে, করে তাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে।
রাস্তার উপরে পড়েছিল।
ভোরবেলা সব শ্রমিকরা মানে ধান চাষ করতে যারা যায় তারাই তাদের চোখে পড়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তারপর থেকে এখানে দু ভর দুপুরবেলা বা রাতেরবেলা কাউকে আসতে দেয় না, এরকম আক্রমণ করে, নাচানাচি করে, হাসাহাসি করে, সবাইকে ভয় দেখায়, ঠিক আছে।
হ্যাঁ
সোহেল ভাই, এদিক থেকে কেমনি কান্নার আওয়াজ আসছে সোহেল ভাই।
ওদিক থেকে আওয়াজ আসছে। সোহেল ভাই, এদিক থেকে কান্নার আওয়াজ আসছে মনে হচ্ছে।
আবার আবার সামনে চলে, কি অবস্থা, কিরকম নাচছে দেখো।
সামনে সোহেল ভাই, সোহেল ভাই সামনে।
হাসছে, সেরকম হাসছে।
এ প্রতিনিয়ত দুপুরে করে অত্যাচার করে মানুষের উপরে।
দুপুরে রাত বারোটার পরে, ঠিক আছে?
সোহেল ভাই কাছে যেও না, বেশি কাছে যেও না।
এখন তো এখন তো বাজে প্রায় সাড়ে বারোটা একটা বাজে, ঠিক আছে? কি অবস্থা
সোহেল ভাই এখানে থাকা যাবে না ভাই।
সোহেল ভাই, এ আমি আমরা তোমাকে তো কিছু করিনি।
এ আমরা তোমার কোনো ক্ষতি করতে আসিনি, ঠিক আছে? আমাদের সাথে কোনো ক্ষতি করো না আমাদেরকে।
এই কেমনি আওয়াজ করছে দেখো গাইস, কেমনি আওয়াজ করছে।
মা,
এদিকে সরে
আমার তো জান
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ,
এসো সোহেল ভাই, সোহেল ভাই সরে,
আমার তো জান বেরিয়ে যাচ্ছে, আমার তো জান বেরিয়ে যাচ্ছে, আমার তো জান বেরিয়ে যাচ্ছে, কি বলবো, কি অবস্থা
লা ইলাহা। সোহেল ভাই সরে আসো, সরে আসো। সোহেল ভাই সরে আসো।
সোহেল ভাই,
আমি তো বুঝতেই পারছি না, ঠিক আছে? বললা
সোহেল ভাই ওদিকে দেখা যাক, ওদিকে দেখা যাক।
হ্যাঁ,
এখানে তো কিছুই দেখা পাচ্ছি না তো।
কাউকে তো দেখতে পাচ্ছি না।
এদিকে দেখা যাক, তাকে তো দেখা পাচ্ছি না তো। এদিকে এসো জিয়া ভাই,
সোহেল ভাই এদিকে দেখার চেষ্টা করো গাইস, এদিকে দেখার চেষ্টা করো।
এই দিয়ে এসো, এই দিয়ে এসো, কি অবস্থা? এই তো আর কাউকে দেখা যাচ্ছে না, ঠিক আছে?
না এদিকে কিছু দেখা যাচ্ছে না, এদিকে কিছু দেখা যাচ্ছে না।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই দিক থেকে আওয়াজ হয়েছে, ঠিক আছে?
আওয়াজটা এদিক থেকে হলো।
এদিকে এসো, এদিকে এসো,
এইখানে এইখানে দেখার চেষ্টা করো।
ওদিকে তো দেখা পাচ্ছি না তো তাকে।
এখানে এখানে দাঁড়িয়ে ছিল, ঠিক আছে?
এই জায়গাটা, এই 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 জায়গাটাই ডান্স করছিল।
এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, এখানে ড্যান্স করছিল। দেখো পাশে পাশে একটা স্যালো আছে, ঠিক আছে, যেখানে জমি জমিতে জলমল দেওয়া হয়, এটা করে এই সেই স্যালো।
এগারোটা তো নাচছিল তো।
আর এখানেই নৃত্য করছিল, আমাদের চোখের সামনে এটাই এখানেই পড়লো।
হ্যাঁ
কিন্তু কি অবস্থা, আমার তো আমার তো গালে
সোহেল ভাই, সোহেল ভাই ওইদিক থেকে কান্নার
এই
সোহেল ভাই,
আওয়াজ
এই দিন কান্নার আওয়াজ,
ওদিকে তো কান্নার আওয়াজ যাচ্ছে। সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল
সোহেল ভাই,
আমাদের দিকে আসছে,
ভাই সরে এসো, সোহেল ভাই, সোহেল ভাই
সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই
আমাদের দিকে আসছে। এটা কি?
এদিকে সরে এসো,
সরে এসো, সরে এসো।
এ কি হলো?
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
এখানে তো ছিল। আল্লাহ, এটা কি হলো?
সোহেল ভাই
সোহেল ভাই সরে এসো।
এ এখানেই ছিল তো, আমরা এখানে এসেছি, আমাদের জায়গায় চলে গেছে গো।
তুমি দেখা যাবে না। সোহেল ভাই, সোহেল ভাই,
হ্যাঁ সোহেল ভাই সরে এসো।
আচ্ছা কিছু বুঝতে পারলাম না। আল্লাহ,
ওখানে এই আমাদেরকে কেন আটকা দিচ্ছ?
এ এ আমাদেরকে কেন আক্রমণ করছো?
আমাদেরকে কেন যেতে দিচ্ছ না?
আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
কেন আটকা দিচ্ছে জিজ্ঞাসা করো সোহেল ভাই।
এ কে তোমরা? আমাদেরকে কেন বাধা দিচ্ছ? আমরা তো তোমার কোনো ক্ষতি করতে আসিনি, তাই নাকি?
হ্যাঁ
আমাদেরকে আমাদের চোখের সামনে কেন পড়ছে? আমাদের পথে আটকা দিচ্ছ কেন তোমরা? কি আমাদের কিছু বুঝতে পারছি না।
সোহেল ভাই এমন হচ্ছে যেতে দেবে না আজকে।
সোহেল ভাই দেখা যাচ্ছে না তো তাকে,
এটা গেল, গায়েব হয়ে গেল।
এখানে দেখা যাচ্ছে না সোহেল ভাই।
কোথায় গেল? এক্ষুনি তো এখানে ছিল,
হ্যাঁ আল্লাহ,
এখানেই তো ছিল।
উধাও হয়ে গেছে, ঠিক আছে?
সোহেল ভাই
উধাও।
ওদিকে ওদিকে দেখা যায়।
এখান থেকে দেখা যাচ্ছে না।
এদিকে আসো, এদিকে আসো, আসো, আসো,
এই এই সোহেল ভাই,
সোহেল ভাই ওকে জিয়া ভাই গেল। এ কি হলো, কি হলো,
সোহেল ভাই আমাকে ওই দিকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিল সোহেল ভাই।
কে যেন কে যেন উড়ে চলে যাচ্ছিল, ঠিক আছে? আমি এদিন
সোহেল ভাই এদিক থেকে আমাকে ধরে টেনে নিয়ে চলে
এ কি হয়েছিল তোমার সঙ্গে?
কি হলো, কি হলো, কি হয়েছে কি?
যাচ্ছিল সোহেল ভাই। হ্যাঁ এই দিক থেকে আমার ধরে টেনে নিয়ে চলে যাচ্ছিল উড়িয়ে সোহেল ভাই।
ওই দিক থেকে গায়েব হয়ে গিয়ে এর পিছনে টানা।
দেখো এইদিকে, ওইদিকে চলো, এইদিকে চলো, এইদিকে
ওদিকে চলো, চলো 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 দেখি, ওদিকে চলো,
এদিকে দেখতে হবে, এদিকে দেখতে হবে, জলদি এসো, জলদি এসো।
ধরে টেনে নিয়ে যাচ্ছিল সোহেল ভাই।
ওদিকে চলো।
এই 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 সামনে
এই সোহেল ভাই, এই তো সামনে সামনে
ভাই,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই
সোহেল ভাই,
এই আমাদেরকে কেন আটকা দিচ্ছ?
আমাদের ক্ষতি করতে কেন চাইছো তোমরা? আমি তো বুঝতে পারছি না কেন ও আমাদের ক্ষতি করতে চাইছে।
সোহেল ভাই, সোহেল ভাই, আল্লাহ, এ
রোজ মানুষের উপরে কেন অত্যাচার করে?
এ আমরা তো তোমার কোনো ক্ষতি করতে চাইনি, আমরা তো ওর কোনো ক্ষতি করতে চাইনি না।
আজকে যেতে যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কত বড় মুসিবতে ফেলে
সোহেল ভাই, সোহেল ভাই,
কি অবস্থা করছে দেখো, এই দেখো, এখানটা এদিক ওদিক করছে, আর কেমন
দিয়েছে
সোহেল ভাই,
একটা নির্জন জায়গাতে।
হাসাহাসি করছে দেখো, ভয়ঙ্কর হাস।
সোহেল ভাই, সোহেল ভাই,
এ কি হলো?
চলো দেখা পাচ্ছি না
এ গায়েব হয়ে গেছে,
সোহেল ভাই নেমে যাচ্ছে।
তাকে।
সোহেল ভাই,
গায়েব হয়ে গেছে,
চলো
সোহেল ভাই,
গায়েব হয়ে গেছে।
চলো চলো,
আমি বুঝতে পারছি
সোহেল ভাই গায়েব হয়ে গেছে। সোহেল ভাই
গায়েব হয়ে, এ কোথায় গেল?
তাকে তো দেখা পাচ্ছি না তো।
এই জলদি এসো,
চলো চলো চলো
চলো। সোহেল ভাই কোথায় গেল?
জলদি এসো,
চলো
সোহেল ভাই ওইখানে ছিল।
জলদি এসো, জলদি এসো, এই জলদি এসো, জলদি এসো,
সোহেল ভাই,
চলো,
এই কি আছে?
জলদি এসো, জলদি এসো। এখানে তো ছিল,
এখানে তো দেখা পাচ্ছি না তো তাকে।
এই জায়গাটা ছিল, হ্যাঁ সোহেল ভাই এখানেই ছিল।
এই জায়গাটা ছিল, এই জায়গাটায় দাঁড়িয়ে ছিল।
সোহেল ভাই,
এই এখানে দেখো, এই এই জঙ্গলের ভিতরে
এই এখানে বন জঙ্গল মতো আছে, ঠিক আছে?
দেখো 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 দেখো, লাইট মারো, লাইট মারো, এদিকে দেখো,
দেখো।
কি অবস্থা?
সোহেল ভাই,
এখানে থাকা যাবে না।
সোহেল ভাই, এখান থেকে কোত্থেকে যেন আওয়াজ হচ্ছিল,
হ্যাঁ, ঠান্ডা গানে মানে হাসাহাসি আওয়াজ আসছিল এই গাছটা দিয়ে।
এদিক থেকে দেখো।
সোহেল ভাই,
এই
দেখতে পাচ্ছি না তো সোহেল ভাই।
সোহেল ভাই এই দিক থেকে আওয়াজ আসছে।
এই এদিকে এসো, এই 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 দাঁড়াও দাঁড়াও, এই এই দেখো, এরকম বন জঙ্গলের ভিতর, ঠিক আছে, বহুত
সোহেল ভাই গাছটা কেমনি নড়ছে। সোহেল ভাই
পুরো তো ভয়ানক জায়গা।
ভয়ঙ্কর, আমি তো কিছু বুঝতে পারছি না। আল্লাহ, আমার তো
সোহেল ভাই, কি হবে আমাদের উপায়?
এই
আমাদের তো যেতেই দিচ্ছে না।
এই সামনে যেদিকে যাচ্ছে আমাদের সামনে চলে আসছে,
কিরকম
কানার আওয়াজ হচ্ছে সোহেল ভাই, এখান
ওইদিকে
এক নিমিষের মধ্যে
থেকে কোথায়?
ওইদিকে, এ আবার ওই দিকটা আওয়াজ হচ্ছে কেন?
খালি সামনে চলে আসছে এই দিক থেকে। এই তো সোহেল ভাই, সোহেল ভাই সামনে, আরে সোহেল ভাই,
সোহেল ভাই সামনে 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 সামনে, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই সামনে।
সোহেল ভাই
কি অবস্থা?
গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে।
কি অবস্থা আমাদের উপরে?
সোহেল ভাই, সোহেল ভাই গায়েব হয়ে গেছে।
আমি তো কিছু বুঝতে পারছি না। আল্লাহ,
সোহেল ভাই, আমাদের
চলো সোহেল ভাই ওদিকে
আমার তো
লাইট ঘোরাতে দেরি, ওর ঘুরতে দেরি নেই।
দেখা যাক।
এখান থেকে গায়েব হয়ে গেছে।
সোহেল ভাই, আমাদের এখানে থাকা যাবে না,
ও
মুহূর্তের মধ্যে
আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? এখানটা এদিক, খানটা ওদিক।
মুহূর্তের মধ্যে উধাও হয়ে যাচ্ছে,
আরে ক্যামেরা ক্যামেরা ঘোরাতে দিচ্ছে না, ঠিক আছে? আমরা আমরা এদিক থেকে এদিক মুখ ঘোরাতে দিচ্ছে না, তার আগে ও হাজির হয়ে যাচ্ছে।
সোহেল ভাই এখানে থাকা না।
আমি তো কিছু বুঝতে পারছি না। আল্লাহ আল্লাহ,
কুইক উধাও হয়ে যাচ্ছে।
সোহেল ভাই তুমি কিছু করো, চলো এখান থেকে, চলো চলো।
সোহেল ভাই, আমাদের এখানে থাকা যাবে না।
আমাদের যেতে হবে, বেশিক্ষণ থাকা যাবে।
সোহেল ভাই চলো
চলো সোহেল ভাই দেখা যাক।
চলো। সোহেল ভাই গায়েব হয়ে গেছে।
সোহেল ভাইকে ধরো,
সোহেল ভাই চলে এসো।
চলো
সোহেল ভাই,
চলো সোহেল ভাই।
চলো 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 চলো।
আমার আমার গালের গালের থুপ আটা হয়ে গেছে, আমি কিছু বলতেই পারছি না।
সোহেল ভাই, যে কোনো উপায় এখান থেকে বের হতে হবে, কিছু করার নেই আমাদেরকে।
চলে এসো, চলে এসো, চলে এসো। এ আমাদেরকে ছাড়ছে না, ঠিক আছে? যাই হোক করে বেরিয়ে যেতে হবে। আমি তো কিছু বুঝতে পারছি না।
সোহেল ভাই, সোহেল ভাই,
সোহেল ভাই এখানে থাকা যাবে না। সোহেল ভাই জলদি এসো।
চলে এসো, চলে এসো। এই দৌড় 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 চলে এসো।
চলো, থাকা যাবে না এখানে।
আমি তো কিছু বুঝতে পারছি না কি হলো আমাদের সাথে এটা।
সোহেল ভাই, এখান থেকে কোথায় কান্নার আওয়াজ হচ্ছে।
সোহেল ভাই,
সোহেল ভাই, সোহেল
চলো চল ভাই, চল ভাই,
এই সোহেল ভাই,
ভাই,
আমার কি হলো এটা?
আবার আবার দেখা যাচ্ছে।
সোহেল ভাই, সোহেল ভাই,
সোহেল ভাই, সোহেল ভাই সরে এসো।
আমি তো কিছু বলতেই পারছি না। এই দেখো,
সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, থাকা যাবে না এখানে, চলো চলো
এই চলে চলে এসো, চলে এসো,
চলে
চলো, থাকা যাবে না।
ও ওর মতো
যা ভাই, চলো চলো
ওকে থাকতে দাও সোহেল ভাই, চলো
ও ও ওর মতো থাকুক, ঠিক আছে, আমরা চলে যাই, চলো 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 চলো।
চলো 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 চলো।
সোহেল ভাই।